তো গাইস তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছো যে এই ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো এটাই আমার লাইফে ফার্স্ট টাইম চ্যালেঞ্জমূলক ভিডিও। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো তারা কালো কালারের 5টা খাবার খেয়ে দেখাও। তো সেটাই আজ তোমাদের সামনে আমি কমপ্লিট করবো, কালো খাবারের 5টা খাবার খাবো। তো আজকের এই ভিডিওটা স্টার্ট করছি মোটামুটি এখন 7:30টার মতন বাজে। আর যে কিছু 5টা খাবার খাবো, মোট কথা কালো খাবো। তো সেটাই তোমাদের শেয়ার করবো যে আমি কমপ্লিট করতে পারি না না পারি। তো কালো খাবারের যেহেতু চ্যালেঞ্জ করছি, তো কালো রঙের গেঞ্জি বা জামাতে আমাকে পরতে হবে কি। তো আমার কাছে জামা নেই, গেঞ্জি আছে। তো এখন গেঞ্জিটা পরবো। তো ফার্স্ট কী খাবার খাবো তো দেখাও, তার আগে আমি এখন গেঞ্জিটা পরে নিই। আর তোমাদেরকে বলি, এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, ব্লগ বলতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, খুব মজা হবে, খুব এনজয় হবে। তো আমার এই ধরনের ভিডিও দেখতে গেলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, আর ভালো দেখে একটা কমেন্ট করে দেবে। আর তোমাদের সবার নামটা কমেন্ট করবে, এর নেক্সট ভিডিওতে তোমার সবার নামটা নিবো আর ভিডিওতে বলবো যে নামটা তোমাদের কমেন্ট করবে। তো চলো গাইস এখন গেঞ্জিটা পরে নিই। গাইস কালো রঙের গেঞ্জি পরে গেছি। তো গাইস চলো দেখা যাক ফার্স্ট আইটেমটা আমি তোমাদের সামনে কি খেয়ে দেখাই কালো কালারের। আর তোমাদেরকে বলি এরকমই তোমরা সবাই চ্যালেঞ্জ দিতে থাকো, তোমাদের সবাই চ্যালেঞ্জ দিলে আমি অ্যাকসেপ্ট করবো আর ভিডিও করবো। তো তোমরাও এখন চ্যালেঞ্জ দাও কমেন্ট করে, আর সেটা আমি পড়ে। তো গাইস এই যে নিয়ে নিয়েছি কালো কালারের আইটেম, ফার্স্ট আইটেমটা। তো ফার্স্ট আইটেমটা শুরু করছি চা দিয়ে, লাল চা। তো গাইস লাল চাটা অল্প চা গুঁড়িটা হালকা বেশি দিয়েছি, সেই জন্য কালো হয়ে গেছে। তো এটা দেখি খেয়ে কেমন লাগছে, তেতো না। আর হালকা হালকা গ্লাসটা সবুজ আছে বলে মানে ব্ল্যাকটা ভালো করে দেখা যায় না। আর আমি চা করলে যতটা চা গুঁড়ি দিই তার থেকে আমি অনেকটাই বেশি দিয়েছি। তো দেখি খেয়ে কেমন লাগে, তিতো না ভালো মিষ্টি মিষ্টি। তো দেখি খেয়ে ফার্স্ট আইটেমটা। তো গাইস যেটা তোমাদেরকে ফার্স্টে বললাম যে তিতো, তো পুরো তিতো লাগছে। তো এই চাটা হালকা খাবো, দেখা যাক ওটা খেতে পারি না পারি। গাইস খেতে তো পারবো না, আমি জানাই আছে যে এত তিতো আমি খাই না, আমি হালকা মিষ্টি খাই। তো গাইস এটা ফার্স্ট আইটেমটা আমার খাওয়া হয়ে গেছে, তো এটা রেখে দিই এখন। তো চলো গাইস দেখা যাক সেকেন্ড আইটেমটা আমি কি খাই। তো ফার্স্ট আইটেমটা চা দিয়ে কমপ্লিট করলাম। আরও আমার কাছে এখন 4টা কালো কালারের খাবার খেতে বাকি আছে, ওয়ান মানে একটা খালাম। আর চলো গাইস দেখা যাক সেকেন্ড আইটেমটা তোমাদের সামনে আমি কি খেতে পারি। তো
সো গাইস এখন সেকেন্ড আইটেমটা খেতে গেলাম যেতে মণ্ডপে, তো ওখানে দেখি যে সেকেন্ড আইটেমটা কি পাওয়া যাক আর কি খাবো। তো চলো যাওয়া যাক এখন মণ্ডপ দিকে। তো গাইস মণ্ডপে চলে এসেছি, তো চলো দেখা যাক কি খাই।
তো গাইস আমি 2 নম্বর আইটেম নিয়েছি গোলাপ জামুন। তো দেখো গাইস কালো কালো আছে। আর তোমাদেরকে আরও একটা কথা বলি, যে আমি মিষ্টির দোকানটা নিলাম তখন তোমাদের সামনে ভিডিও করতে পারলাম না, কারণ ছিল ওখানে অনেক ভিড় ছিল। তো ডাইরেক্ট জিনিসটা নিয়ে চলে এলাম আর ব্লগটা মানে ভিডিওটা কন্টিনিউ করছি। তো সেকেন্ড আইটেমটা হচ্ছে গোলাপ জামুন। তো গাইস হালকা হালকা লালচে টাইপের আছে, মানে পুরো ব্ল্যাক নাই। তো কি গাইস অল্প এক্সারসাইজ করতে হবে কি। তো চলো গাইস দেখি খেয়ে পর কেমন লাগছে টেস্টটা।
তো গাইস এটা মোটামুটি ঠিকই আছে, হালকা বালি খড়খড়ে বালি খড়খড়ে আছে, মানে পুরো ছেনার লয়। তো গাইস এবার 3 নম্বর আইটেমটা খুঁজতে হবে। এটা মণ্ডপ যে মিষ্টির দোকানে, দুটো মিষ্টির দোকানে ঘুরলাম, যে বললাম যে কালো কোনো গোলাপ জামুন আছে, তো বললো নাই। তারপর লাস্টে একটা দোকানে পেলাম যে গোলাপ জামুন। তো গাইস এই 2 নম্বর আইটেমটা কমপ্লিট করলাম। তো চলো গাইস 3 নম্বর আইটেমটা খুঁজে যাক কি
তো গাইস আমার 3 নম্বর আইটেমটা খেতে গেলে মরব যেতে হবে না, কারণ 3 নম্বর আইটেমটা ব্ল্যাক খাবারটা আমার ঘরে আছে, সেটা মনে পড়বে, তো সেটা তোমাদের দেখা যায় 3 নম্বর আইটেমটা কি হতে চলেছে। তো গাইস দেখতে পাচ্ছি এই যে আমার কাছে একটা কফি আছে, তো সেটা দুধ দিয়ে সবাই করে, কিন্তু এটা আমি ব্ল্যাক করব, তো জানি না করতে, গুগল আছে, তো গুগলে দেখবো যে কি করে করে। তো চলো গাইস 3 নম্বর আইটেমটা করা যাক গুগল দেখে দেখে ব্ল্যাক কফি। তো সাধারণত আমি দুধ দিয়ে কফি।
তো গাইস দেখো গাইস গুগল থেকে দেখে এরকম হয়েছে আমার কফিটা। আর তোমরা ভেবে লিও না যে এটা চাটাই বটে, কিন্তু এটা কফি বটে, আমি গুগল থেকে দেখে করলাম। তো সাধারণত দুধ দিয়ে করতে জানি, দুধ দিয়ে করলে তো অনেক সুন্দর টেস্ট লাগে, পুরা পুরা সেন্ট আসে। এটা গাইস পুরা পুরা সেন্ট আসছে, কিন্তু টেস্টটা করে দেখি যে কেমন লাগছে। তো এটাই 3 নম্বর আমার আইটেমটা হচ্ছে। তো চলো খেয়ে পর তোমাদেরকে বলি যে কেমন লাগছে। গাইস পুরো তিতো, গাইস পুরো তিতো, একদম অনেক তিতো। তো গাইস যাই হোক, আমি 3 নম্বর আইটেমটা কমপ্লিট করেছি। তো এরপর আমি তোমাদের সামনে আনবো 4 নম্বর আইটেমটা। তো চলো গাইস দেখা যাক 4 নম্বর আইটেমটা আমি কি খাই। আর গাইস 5 নম্বর আইটেমটা আমার মনে পড়ছে না কি খাবো। আগে থেকে আমি 4টা আইটেম ভেবে রেখেছি যে কালো কালার কি খাবো, আর 5 নম্বরটা আমি এখনও ভেবে নি। তো চলো গাইস দেখা যাক 4 নম্বর আইটেমটা তোমাদের সামনে কি খাই। তো গাইস আমি এখন 4 নম্বর আইটেমটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে বলি, আমি যেখানে মানে দোকানে জিনিস কিনছি তো ওখানে ভিডিও করছি না, ভিডিও করতে পারছি না, কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই, তার জন্য আমি ফোনটা নিয়ে সাথে কিন্তু ভিডিও করতে পারছি না। তো ডাইরেক্ট ঘরে কিনে নিয়ে এসে ডাইরেক্ট ঘরে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমাদের সামনে একটা ওরিও বিস্কুট নিয়ে চলে এসেছি, এটা 4 নম্বর আইটেম খাবার। তো এই ওরিও বিস্কুটটা যেমন কালো রঙের বিরাই, তো গাইস দেখতে পাচ্ছি যেমন কালো ব্ল্যাক করে ব্ল্যাক আছে। তো চলো গাইস খেয়ে নিই। তো গাইস তোমাদের সামনে আমি 4 নম্বর আইটেমটা কমপ্লিট করলাম। তো চলো গাইস দেখাচ্ছি একবার 5 নম্বর আইটেমটা আমি কি খেতে পারি। তো 5 নম্বর আইটেমটা মল যেতে বা ঘুরে, মানে তোমার এটা নিয়ে 3 থেকে 4 বার আমার মডল যাওয়া হলো। এক একটা করে জিনিস আনছি আর তোমাদের সামনে ব্লগটা কন্টিনিউ হচ্ছে। চলো গাইস দেখা যাক এর 5 নম্বর আইটেমটা আমি কি খেতে পারি। তো গাইস আমি 5 নম্বর আইটেমটা তোমাদের সামনে একটা ব্ল্যাক খাবার নিয়ে চলে এসেছি। তো সেটা তোমাদেরকে বলি যে ব্ল্যাক খাবারটা কী হচ্ছে। তো এই ধরনের চকলেটটা দেখতে পাচ্ছি হলুদ, কিন্তু এর ভিতরে একটা ব্ল্যাক কালারের চকলেট পাওয়া যায়। তো এটা হচ্ছে আমার 5 নম্বর খাবার। তো চ্যালেঞ্জ দেখা যাক কমপ্লিট করতে পারেন। তো গাইস দেখো হালকা হালকা ব্ল্যাক টাইপের আছে, হালকা হালকা হলুদ, কিন্তু এটা আমার সাথে স্ক্যাম হয়েছে, হালকা হালকা ব্ল্যাক হালকা হালকা হলুদ আছে। চলো গাইস খেয়ে এটা।
তো গাইস, তোমাদের সামনে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা বলছো যে লাইভে কেন আসছি না, তো আমার একটা অপশান দিচ্ছি যে 200 যতক্ষণ না সাবস্ক্রাইব হয় ততক্ষণ না আমি লাইভে আসতে পারবো না। যেদিনে আমার 200 সাবস্ক্রাইব কমপ্লিট হবে সেদিনে লাইভে আসবো। তো তাই জন্য তোমাদেরকে বলি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এই অবধি, তোমাদের সাথে দেখা হচ্ছে কোন নেক্সট ধামাকাদার ব্লগে। আজকের মতন বাই।